হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেখানে কিন্তু একেবারে আপডেট সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপগুলো থাকবে, ryzen থাকবে, intel থাকবে এবং যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ কিনতেছেন আজকের ভিডিও কিন্তু সেরকম কিছু ল্যাপটপও দেখাবো। আর এখানে যে ল্যাপটপগুলো দেখাবো প্রত্যেকটা প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট এবং মিড বাজেটের ভিতরে থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, কোন ধরনের কাজের জন্য পারফেক্ট হবে এবং কাদের জন্য পারফেক্ট হবে, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি যারা আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় Planet IT B D. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু পারচেস করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি কুরিয়ার অফিসে যেয়ে বক্স খুলে প্রোডাক্ট চেক করে কথা কাজে মিল থাকলে দেন বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখানো শুরু করবো। আমরা আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের ভিতরে যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজতেছেন এবং লাইট ওয়েট, যারা বিভিন্ন জায়গায় ক্যারি করবেন, অনেকে চায় যে ভাই আমি যে মডেলটা ইউজ করব যাতে আশেপাশে কেউ না থাকে, কারো না থাকে, খুব কম সংখ্যক লোকের থাকে, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে এইচপির ড্রাগন ফ্লাই। হ্যাঁ দেখেন চমৎকার কালার লুক এবং একেবারে কিন্তু লাইট ওয়েট। এটা সর্বোচ্চ আটশো থেকে নয়শো গ্রাম হবে সর্বোচ্চ ওয়েট। হ্যাঁ, আর এটা হলো এইচপি ড্রাগন ফ্লাই। এটা কনফিগারেশনটা হলো core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, touch three sixty degree convertible, laptop plus tab মোডে ইউজ করতে পারবেন। একেবারে হ্যান্ডি একটা ল্যাপটপ, যেহেতু I five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, গ্রাফিক্স থেকে শুরু করে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার ল্যাপটপটি কিন্তু আমাদের অফার প্রাইসে কিনতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বাহান্ন হাজার টাকা, অফার প্রাইসে কিনতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং তারপরে যে ল্যাপটপগুলো দেখাবো, তারপরে যে ল্যাপটপটা দেখাবো ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো, ডেল প্রিসিশন। অনেকে হলো যে গেমিং ল্যাপটপ কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট একটা ই হবে। দেখেন কনফিগার কন্ডিশনটা দেখেন, একেবারেই কিন্তু look like brand new condition আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ডেল প্রিসিশন। আর একটু যদি কনফিগারেশনটা দেখাই দিই, এটা হলো core i seven eight জেনারেশনের প্রসেসর রয়েছে, ডিডিআর ফোর বত্রিশ জিবি র্যাম রয়েছে, five twelve G B M dot two N V M E S S D রয়েছে। তাছাড়া কিন্তু যারা ডেডিকেটেড গ্রাফিক্স খুঁজতেছেন, এই ল্যাপটপটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, কোয়াড্রো গ্রাফিক্স রয়েছে, ফোর জিবি ডেডিকেটেড। আর যেহেতু I seven eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, গ্রাফিক্স থেকে শুরু করে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর প্রিসিশন সিরিজটাকে কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট ধরা এবং প্লাস গেমিং ল্যাপটপ বলা হয়। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। ডিসপ্লেটা কিন্তু fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। যারা বেজেললেস টাইপের ডিসপ্লে পছন্দ করেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। আর লং টাইম ইউজের জন্য বেস্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। আটান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু প্রিসিশন সেগমেন্টের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের ভিতরে আর একটা popular model eight forty G seven. যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো eight forty G seven, core i five ten জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B M dot two N V M E S S D রয়েছে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে রয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে eight forty G seven best price আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো ডেল ব্র্যান্ডের আরেকটা চমৎকার ল্যাপটপ দেখাবো। অ্যাকচুয়ালি ডেল কিন্তু ল্যাটিটিউড সিরিজটা সচরাচর আমরা দেখতে পারি যে প্লাস্টিক বডি বা ফাইবার বডি হয় এবং ব্ল্যাক কালার, আর এটা কিন্তু ডিফারেন্ট একটা কালার এবং হলো মেটাল বডির। এটা হলো seven four double zero, core i seven eight জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M E S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলে ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে ওইভাবে করতে পারবেন সকল ধরনের কাজ, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, মানে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো macbook. যারা অ্যাকচুয়ালি macbook কিনতে যাচ্ছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হলো macbook এয়ার দুই হাজার পনেরো একটা মডেল, Core i seven processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং হলো যে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। Thirteen point three inch retina display use করা হয়েছে। সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মানে আই সেভেনের ভেরিয়েন্ট macbook এয়ার মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা ডিটাচেবল laptop খুঁজতেছেন এবং মাইক্রোসফট সারফেস ব্র্যান্ডের ভিতরে, তারা কিন্তু এই প্রো ফাইভটা দেখতে পারেন। একেবারেই প্রিমিয়াম সেগমেন্টের core i seven seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M E S S D রয়েছে। তাছাড়া কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন এবং ডিসপ্লেটা কিন্তু twelve point four inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে, ডুয়েল ক্যামেরা অ্যাভেলেবেল। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। যারা বিভিন্ন জায়গায় ক্যারি করতে চাচ্ছেন, কমফোর্টলি ক্যারি করতে পারবেন। আর এই চমৎকার কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো পেভিলিয়ন সিরিজের। এইচপি যারা পেভিলিয়ন খুঁজতেছেন, দেখেন কন্ডিশনটা দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু পেভিলিয়ন ফিফটিন, হ্যাঁ, ryzen সিরিজের প্রসেসর দিয়ে। এটা হলো কিন্তু ryzen ফাইভ ছাপ্পান্নশো you processor use করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M E S S D রয়েছে এবং ফাইভ টুয়েলভ এমবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে প্রসেসরের সাথে। তাছাড়া হলো ফিফটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেল, মানে লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা দিয়ে কিন্তু সকল ধরনের কাজ, মানে গেমিং প্রসেসর, গেমিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। ছাপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা থ্রি সিক্সটি কনভার্টেবল সহকারে আপনার আপডেট সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে eight thirty G seven X three sixty. হ্যাঁ, এটা হলো core i five ten জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার ট্র্যাকপ্যাড এবং ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S panel full H D display use করেছে, touch three sixty degree convertible এবং টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন এভাবে করতে পারবেন, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। যেহেতু I five ten জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator, Filmora থেকে শুরু করে এডিটিংয়ের সকল সফটওয়্যার কমফোর্টলি ইউজ করতে পারবেন এবং প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ করতে পারবেন। তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কমফোর্টলি খেলতে পারবেন। একেবারে লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে মডেলটা দেখাবো, এটা কিন্তু লেনোভো এক্স ওয়ান কার্বন, যারা লাইট ওয়েট ডিভাইস খুঁজতেছেন লেনোভো ব্র্যান্ডের ভিতরে, তারা কিন্তু এটা দেখতে পারেন। যদি এটার ফিটনেসটা দেখাই দিই, মানে একেবারেই সুপার স্লিম, একেবারেই সুপার স্লিম। আর এটা হলো X one carbon gen seven, একেবারে আপডেট সেগমেন্টের ল্যাপটপ। আর এটা হলো X one carbon gen seven, core i five eight জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে। Keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার টাইপের ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু টাচ, টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করে এভাবে করতে পারবেন, সকল ধরনের কাজ কমফোর্টলি ইউজ করতে পারবেন। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যে মডেলগুলো আজকের ভিডিওতে দেখাচ্ছি এগুলো কিন্তু কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু টোয়েন্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং seven days mind change guarantee পেয়ে যাবেন, five years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে উইন্ডোজ থেকে শুরু করে এগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি পাবেন। আর সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।